আমরা সংবিধান করব ঘাটি আমরা পূরণ করব এইভাবে আমরা সামনের দিকে জাতিকে নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ পুরো জাতিকে আমরা ধারণ করি আমাদের রক্ষা এখানে দল ধর্মের ভিত্তিতে আমরা জাতিকে টুকরা টুকরা ভাগ বিভক্ত করতে দেব না এবং আমরা করব না আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই এই জন্য দল ধর্ম নির্বিশেষে সেই শান্তির বাংলাদেশ অগ্রগতি উন্নয়নের বাংলাদেশ ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ এই বাংলাদেশ পড়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি প্রিয় ভাইয়েরা নিজেদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করতে হবে কোরআন আদিস এবং জ্ঞানের ভিত্তিতে তার পাশাপাশি ওই জ্ঞানের আলোকে আমাদের মধ্যে চরিত্র তৈরি করতে হবে মানুষের কাছে ইসলামের কল্যাণময় এই আহ্বান পৌঁছে দিতে হবে ঘরে ঘরে আজকে যেহেতু জুমার দিন আমরা কথা লম্বা করবো না এখানেই আমরা কথা শেষ করবো আসে আজকের দিনের আমাদের অঙ্গীকার হোক আমরা আগামীর বাংলাদেশ গরমে আগে যে ত্যাগ স্বীকার করেছি তার চাইতেও বেশি ত্যাগ স্বীকারে আমরা আপনারা কি প্রশ্ন আলহামদুলিল্লাহ এক ভাই আপনাদের কাছে আহ্বান জানিয়েছিলেন যে ইন্না সলাতি ওয়ানু সুকি ও মাখিয়াই ও মামাতি লিল্লাহ রকবিল আলমিন বলে আমাদের তাম সত্তা এবং সম্পদ আল্লাহর হাতে তুলে দেওয়ার আপনারা শপথ নেবেন এই আহ্বান অধ্যাপক রহমান সাহেব জানিয়েছিলেন আপনারা সকলে সাড়া দিয়েছেন

নেতা পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিসসালাম এবং তিনিই নাম রেখেছেন মুসলমান এই সেই দিনটা আল্লাহ হতে পারে আর ইব্রাহিম আলাইহিসসালাম হতে পারে এটা আল্লাহ তালা ভালো জানেন কিন্তু এটা আল্লাহ তালা পছন্দের নাম ছিল সম্মানিত ভাইরা আজকের এই আলিয়া মাদ্রাসার এই সম্মেলন সিলেটের চেহারা পাল্টে দেবে এটা আমি বিশ্বাস করতে চাই